আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লা ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব ভুলে পিতা মাতা ভাই বোন আপন মনে হচ্ছে স্থান বাবা মার পরে পরে সেটা ঠিক আছে কিন্তু আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপূত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না হ্যাঁ সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি কিচ্ছু করতে পারলি না আবার এখন যারা পিতামাতা মাতা হয়েছেন সন্তান থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোগতভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠা দিতে পারে নাউজুবিল্লাহ অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবেন ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্যে নিজের জীবনটাকে খালেজ করে নেওয়া যেভাবে পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর রসুল্লাহ সাল আলী আসাল্লামের সুননা পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্নাগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাল্লাহ তাহলে কোরআনের সুরাগুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার ওয়া দুহা সুরা আছে না শপথ দ্বীপ্রহরের ওয়া লি ই শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা রব্বু কে ওয়া মা কলা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন যে তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ইমান নিয়ে চলে দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রক্ত তোমাকে ছেড়ে দেননি বলে সাউফা অতী ক্যা ফেতার দ তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি দেখা আল্লাহ কি তোমাকে পান নাই তোমাকে আল্লাহ হেদায়ত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো রাখবেন তো তুমি এতিমদের প্রতি কঠোর হয়েও না ওয়া কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়্যাম ম্যায় আভিন এম তোমার রবের এই এই সমস্ত নেয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এর পরের সুরের দিকে খেয়াল দেখবেন সোরা আলম নাশরাহ লেকা সদরক মনে হয় দুটো একসা একটা আর সাথে পেয়ার আলাম নাশরাহ লেকা সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও দা আইন কেউজ রক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহফাক রসুল্লা সালাহামকে তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে এই মুহাম্মদ সাল্লাহ আলু মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি আসবেও না তো সেই নাবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নাবি সাল্লাহ আসাল্লাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে